অন্যদের মেশিনের থেকে আমাদের মেশিনের কিন্তু সবসময় ওজন কিন্তু অনেক বেশি হয় আর হার্ডি হয় মেশিনগুলো। কৃষকরা এবং যারা পাইকারি নিয়ে বিক্রি করে তারা সহ সকলেই আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করে।
ও মানে
এই মেশিনটা কিন্তু ভাই বড় মেশিন, এইটা রয়েছে মাঝারি, ঠিক আছে, চাকা।
আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু আরো রয়েছে আপনার ভাই আপনার কভারওয়ালা যে মাঝারি মেশিনগুলো সেগুলো কিন্তু রয়েছে।
সুপ্রিয় কৃষক বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার কিছু মডেলের খড় ও ঘাস কাটা মেশিন। এই খড় ও ঘাস কাটা মেশিনগুলোতে আসলে কি ধরনের খড় ঘাস কৃষকরা কাটতে পারবে এবং কোন ধরনের চাষিরা এই খড় ঘাস কাটা মেশিনগুলো ক্রয় করতে পারে তা সম্বন্ধে জানবো Ripon engineering Workshop এর কাছ থেকে। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, প্রতিনিয়ত Ripon engineering Workshop নিত্য নতুন কিন্তু খড় ও ঘাস কাটা মেশিন তৈরি করে আসছে এবং সারা বাংলাদেশে তা বিক্রয় করে আসছে।
জি জি ভাই, আমাদের কারখানার সব থেকে বেশি ভাই খড় ঘাস কাটা মেশিন তৈরি হয় ভাই।
আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি আপনার চারিদিকে প্রচুর পরিমাণে খড় ঘাস কাটা মেশিন, তো এক একটা এক এক ধরনের দেখছি।
জি ভাই, আমাদের এখানে মনে করেন ভাই এই যে এই মেশিনটা কিন্তু ভাই বড় মেশিন, এইটা রয়েছে মাঝারি, ঠিক আছে, চাকা।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু আরো রয়েছে আপনার ভাই আপনার কভারওয়ালা যে মাঝারি মেশিনগুলো সেগুলো কিন্তু রয়েছে।
আচ্ছা, এই মেশিনগুলো কি কোথাও যাবে ভাই?
জি জি ভাই, এগুলো সব অর্ডারের ভাই।
আচ্ছা, এত অর্ডার?
ভাই জি ভাই, এত অর্ডার ভাই।
আচ্ছা
আমাদের এক কাস্টমার ভাই গত বছরে একটা মেশিন নিয়েছিল, তো সেই মেশিনটার পরিপ্রেক্ষিতেই সে এবং তার আরো চার বন্ধু মিলে আমাদের কাছে আগে চারটা মেশিনের অর্ডার দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে মেশিনগুলো এত ভালো কাজ করেছে যার কারণে আপনার কাছ থেকে।
ওই মেশিন দেখেই একসাথে চার বন্ধু মিলে চারটা অর্ডার দিয়েছে ভাই।
আচ্ছা নাইম ভাই, এই আপনার সারা বাংলাদেশেই তো খড় ঘাস কাটা মেশিন প্রস্তুত হয়, তো সারা বাংলাদেশের কাস্টমারের চাহিদা কেন Ripon engineering Workshop এ থাকে?
জি জি ভাই, আমাদের যে গুণগত মাল ভাই, অন্যদের মেশিনের থেকে আমাদের মেশিনের কিন্তু সবসময় ওজন কিন্তু অনেক বেশি হয় আর হার্ডি হয় মেশিনগুলো।
আচ্ছা
অনেকে ভাই আপনার ৫,৫০০ টাকায় ভাই মেশিন দিচ্ছে। একটা মেশিন ভাই ৫,৫০০ টাকায় কিভাবে দেয় আপনি একটু বলেন ভাই, যেখানে বর্তমানে শীট স্লাইড আপনার যে প্লেট গুলো আছে এগুলোর কেজি কিন্তু আপনার 100 থেকে 150 টাকার ভিতরে, সেখানে আপনার ৫,৫০০ টাকার যে মেশিন দেবে সেই মেশিনটার ওজন কতটুকু হতে পারে, এটা আমার প্রশ্ন থাকলে কাস্টমারদের কাছে ভাই।
আচ্ছা নাইম ভাই, আপনার যেহেতু এটা একটা ওয়ার্কশপ, আপনারা নিজেদের কারখানায় তো মেশিনগুলো প্রস্তুত করে সারা বাংলাদেশে তা দিয়ে থাকেন, এগুলো আসলে নেয় কারা ভাই?
জি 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 ভাই, আমাদের কাছ থেকে যে মেশিনগুলো তৈরি হয় এগুলোর মনে করেন কৃষকরা এবং যারা পাইকারি নিয়ে বিক্রি করে তারা সহ সকলেই আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করে থাকে।
ও মানে তার মানে আমরা বলতে পারি প্রান্তিক পর্যায়ের কৃষকরা যেই মেশিনগুলো ক্রয় করে থাকে, যাদের কাছ থেকে ক্রয় করে থাকে তাদের কাছে মেশিন দেয় Ripon engineering Workshop, মানে খুচরা এবং পাইকারি
জি জি জি, তাদের কাছেও মেশিন দেয় Ripon ইঞ্জিনিয়ার। জি জি।